Viewers, welcome back to the channel. তো আমরা যাচ্ছি হচ্ছে নিমন্ত্রণে, বিজু নিমন্ত্রণ, আর সাথে হচ্ছে দুপুরে লাঞ্চ আছে। তো আমরা সবাই আমাদের ফ্যামিলি একবারে একটা একবার কতজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন, আরেকজন দুজন যোগ হবে, যোগ হতে পারে। তো আমরা যাচ্ছি ঠিক ওই এই পাহাড়টায় আর কি, এই এটার উপরে, এটার উপরে মানে এই পাহাড়টা আছে, এই পাহাড়টার ওই সাইডে বোধহয় তাদের বাড়িটা আর কি। তো ফার্স্ট টাইম আমি যাচ্ছি, আর এবারে এখন একটু ভালো হয়েছে, এনার্জি রিস্টোর হয়ে গেছে তার। অনেক প্রায় দুদিন সে একটু মোড়া মোড়া অবস্থায় ছিল, ঠিক আছে। এখন কেমন লাগতেছে তোমার বলতো? হ্যাঁ ঠিক আছে। তো এই হলো পুটিগুলো, ও পুটিগুলো। তো ভিউয়ার্স, গাড়ির উপর থেকে গাড়ির উপর দিয়ে সালাম করতেছে। এদিকে যাওয়া যায়, চলো তাহলে এদিকে উঠি। খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে। হুম যাও। তো এই সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে আমাদের। তো ভিউয়ার্স, সিঁড়ি বেয়ে উঠতে উঠতে একটা কথা বলি, আবার বিকালে প্রোগ্রাম হচ্ছে রাঙাদ্বীপ, তো মানে রিসোর্ট এরকম আর কি। তো এরা তরুণ এবং তীর্থরা যেতে যাচ্ছে, খুব করে বায়না ধরেছে, নেরোদা নিয়ে যাবে, তাই তো?
ভোট দিয়ে দাও।
নেরোদা নিয়ে যাবে বোতে করে আর কি, একটু ছোটখাটো বোট আছে, সে বোতে করে যাবে।
তুমিও যাবা সুইমিং পুলে?
হ্যাঁ,
একটা বড়দের একটা ছোটদের।
আমি সুইমিং পুলে একবারে গোসল করতে অপছন্দ করি, আমার ঘৃণা লাগে পানিগুলো।
না, ওটা ওই সুইমিং পুলে দেখা হচ্ছে।
আমরা নিমন্ত্রণ খাওয়ার পরে পরবর্তীতে
সবাই দেখা হচ্ছে সুইমিং পুলে। গাইস কোনো কথা না, শুধু সুইমিং পুলে দেখা হবে।
এরপর খাওয়া দাওয়ার পরে দেখা হবে, ঠিক আছে? ওইদিকে দেখা হবে।
না, সুইমিং পুলে,
আমরা না, আমরা তো এখানে নিমন্ত্রণ খাবো না, নিমন্ত্রণ কিছুটা দেখাইতে হবে তো।
সুইমিং পুলে দেখা হবে। ও নিমন্ত্রণ খাওয়ার পর দেখা হবে সুইমিং পুলে, আর দেখা হবে সুইমিং পুলে, সুইমিং পুলে
হুম ওকে। তো এই হচ্ছে রোড।
এত সুইমিং পুল।
তো এই যে এই যে আমরা কিন্তু একবারে এই পাহাড়টা উপরে চলে এসেছি, ঠিক আছে?
অনেকে তো আমাদের রাঙামাটি দেখে নাই, তাই না?
উপরে উঠে এই ভিউ আর কি, পশ্চিম দিকে। ওকে, এটা হচ্ছে পশ্চিম, পশ্চিম দিকে এই হলো ভিউ। তাহলে ভিউ ভিউয়ার্স, এদিক থেকে আর একটু ভালো দেখা যাচ্ছে, ওইদিকে পানি দেখা যায় হালকা, কেন পানি অবশ্য কমে গেছে।
এইদিকে তো অনেকগুলো বাড়ি আছে। এই যে I don't know কই গেল।
মামাদের
এই যে এইদিকে ভাই, এইদিকে একবারে খাড়া, নিচে নেমে যেতে হবে সরাসরি।
না রে।
ও মাই গড, এদিকে তো অনেকগুলো বাড়ি আছে রে। এটা হচ্ছে এই সাইডে হচ্ছে আমার ফার্স্ট টাইম আসা, এর আগে আসি না এই সাইডে। তো এখান থেকে এই যে সুন্দর ভিউ দেখা যায়, আবার এখান থেকে বাতাসও পাওয়া যায়। বাপরে, এই যে একবারে ফ্রেশ বাতাস। ও আরে ভাই কেমন, এই যে এই হলো সামনের ভিউ, এই বাড়ি এটা, ঠিক আছে। এখানে ওরা ঢুকে গেছে, তো যাই ভিতরে যাই। এ হলো দন্নগুলা, এবার
আরে।
এ হলো আমার তালতো ভাই, পোড়ানের তালতো ভাই দন্নগুলা, আমরা দন্নগুলো ডাকে। এরা কারা, এরা কারা? What's your name? তুই হন না? হ্যাঁ, উমা এই সালাম করে দেখো মাগো। ও এই যে পুটিংগুলো তার পিসিমার বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছে।
আয় ইন্দি আয়। Hello. হি হি নতে।
হুম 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 নসিনুজ নসিনুজ
হুম। আয় মামুনা সাধু দে। এই বেয় মামু, ইবেয় মামু।
নসিনুজ, এই যে ইতে না জানলে নোলা দিন না। এই যে তো ভিউয়ার্স, একটু আগে উপর থেকে যে দৃশ্যটা আমরা দেখতেছিলাম, ঠিক কাছে হচ্ছে এই যে কাছ থেকে দেখলে এটাই, অর্থাৎ তাদের বাড়িটা হচ্ছে ঠিক একবারে কাছে আর কি, পানির কাছ থেকে তাদের বাড়িটা করা হয়েছে। ঠিক সামনেরটা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই যে যে ঘরটা দেখা যাচ্ছে সেরকম হচ্ছে এটাও করা। ওকে, পানির একবারে কাছ থেকেই করা। আর এখানে কিন্তু বাতাসের কোনো অভাব নাই রে ভাই। আর এইদিকে দৃশ্য হচ্ছে এটা, উপর দিক দিয়ে দেখা যায়। হুম, এই যে অনেকগুলো বড় বড় লম্বা লম্বা গাছের মাথায় আর উপর দিয়ে করা বাড়িগুলো। ওকে, এখানে একটা বিষয় খুব লক্ষ্য করার মতো, সেটা হচ্ছে এখানে কিন্তু ইয়েগুলো মাটিগুলো কাটা হয় না। ওকে, মাটি যেভাবে আছে সেভাবেই কিন্তু বাড়িগুলো করা হয়েছে। ওকে, জাস্ট হচ্ছে পিলারগুলো করা হয়েছে গাছের, ঠিক আছে, গাছগুলো উপরে উঠিয়ে একবার লম্বা লম্বা করে রেখে বাড়িটা করা হয়েছে। ওকে, হুম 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 সেম কিন্তু সবগুলো একই রকম, এটাও একই রকম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিলার করা হয়েছে, ওকে, পিলার উপর থেকে গাছগুলো, অর্থাৎ এই যে গাছের পিলার দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, ওই নদীতে দেখতে পাচ্ছেন যে লেকের মধ্যে হচ্ছে হাঁসগুলো সাঁতার কাটতেছে, ওইদিকে দুইটা। তো হচ্ছে যে তাদের এখানে একটা সুন্দর করে বেসিন দেওয়া হয়েছে। আর এদিকে দেখেন এই আম গাছটা একবারে ভেঙে পড়ে গেছে, উপর হয়ে পড়ে গেছে, একেবারে শিকড় সহ উপর হয়ে পড়ে গেছে, উপরে পড়ে গেছে। আর আমগুলো কিন্তু এখনো আছে, ঠিক আছে। এই যে অনেকগুলো আম এখনো আছে, এগুলো তো বিক্রি করলে পাওয়া যেত রে, একশো টাকা কেজি, আশি টাকা কেজি করে বিক্রি হচ্ছিল। এই যে তো ভিউয়ার্স, যে খাবার সময় হয়ে গেল। তো অন্বেষা কি কি দিয়ে দিল, আইটেম করা হয়েছে যে chicken, fish fry, ladies finger, লাউ শাক, আর হচ্ছে মরিচ গুড় দিয়ে, সাথে হচ্ছে শুটকি, আর ওটা হচ্ছে পাঁচন্তন ডিম, ওকে, ওইটা হচ্ছে ডিম। তো হুম হুম তো সবাই খাওয়া সবাই খাওয়া শুরু করেছে, নাও খাও, তো আমি শুরু করি। হুম তো হচ্ছে যে এটা হচ্ছে লাউ শাক, সাথে হচ্ছে মরিচ গুদিয়ে, মরিচ বাইতে আর কি, এটা হচ্ছে শুটকি।
সেটা দেখে হ্যাঁ হাতে সেতে যদি আমরা দেখে
হুম
আমরা তো ভিডিও ভিডিও বুঝি।
তো সমস্যা।
সমস্যা মনে নয়।
তো ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার হাত ধুতে এসেছে বারান্দার বেসিনে।
দাও হাত ধুয়ে দিই তোমার।
দাও, আহ আহ এত ভালোবাসা। হ্যাঁ,
তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
তোমার মতলব তো অন্যদিকে যাইতেছে মনে হয়। তা হবে না,
আমি তোমার এই ঋণ কখনো শোধ করতে পারবো না।
তা হবে না রে। বড় পিঠা আপ্যায়ন। আরে হুম হুম গরম গরম।
গাইস গাইস গাইস, মজা।
ওরে তো ভিউয়ার্স, এই যে তাদের বাসা থেকে বারান্দার থেকে এই ভিউ, ঠিক আছে। ও আরে বাহ, একেবারে খোলামেলা এই সাইডে। খাবার দাবার শেষ করলাম, এবার হচ্ছে আমাদের পথে যেতে হবে। আমাদের লক্ষ্য হচ্ছে, লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে রাঙাদ্বীপ। রাঙাদ্বীপ যাচ্ছি। তো দোনগুলো দেখা হবে, ঠিক আছে।
ওই
তাই জন্য নিশ্চয়ই বেরিয়ে গে বেকুনে। তো ভিউয়ার্স, এই যে আমরা আবারও একেবারে হচ্ছে টিলার উপরে, পাহাড়ের উপরে চলে এলাম। আর এরা খেলতেছে। তোমরা কি খেলো বলো? কিছু না, দেখি কে বেশি লাফাইতে পারে দেখি তাহলে। আহ, এই যে মেঘ আকাশে, হয়তো বা বৃষ্টিও হতে পারে। হুম, কি বলো? তো ভিউয়ার্স, আমরা হচ্ছে লাঞ্চ করার পরে আমরা সরাসরি এদিকে চলে এলাম। এদিকে আমাদের বোট, বোটে করে আমরা রাঙাদ্বীপ নামে রেস্টুরেন্টে যাবো আর কি, রিসোর্টে যাব। তো আমরা একেবারে সপরিবারে যাচ্ছি। গতকালকে আমরা মন্দিরে, বৌদ্ধ মন্দিরে যেভাবে গেছিলাম ঠিক তারাই বরাবরে আমরা যাচ্ছি সবাই। তো যে তুরুংকে লাফাতে দেখতেছেন একবারে বোটের উপর উঠে, এই যে।
অনেক।
তো এখানে হচ্ছে এই যে সুন্দর ভিউ রে ভাই, এটা হচ্ছে রাঙামাটি রিজার্ভ বাজার। তা বোট চলে যাচ্ছে ওইদিকে, আর এদিকে হচ্ছে সমতা ঘাট। এখানে হচ্ছে কাঠের একটা সমিল আছে এখানে। আর এদিকে যে কলা ছাড়ানি আসছে বিক্রির জন্য, তো দূর থেকে। আর আমরা এত বড় বোট দিয়ে যাবো এই কজন লোক, ও মাই গড, তীর্থ ভয় পাচ্ছে, তীর্থ ভয় পাচ্ছে রে। তো এবার আমার পালা, তো আমি তো যাইতেই পারি। এই যে বোটিং গুলা ঘুমোচ্ছে, আমরা একেবারে ছাদে চলে যাচ্ছি টপ ট্র্যাকে। এই ট্র্যাকটাতে সবচেয়ে ভালো। আর অন্বেষা বলে অনেক কি করে, হ্যাঁ ছবি তোলার জন্য রেডি হইতেছে।
আজকে আমরা বোটে গান গাবো।
গান গাবো। তো একটু পিছন দিয়ে যাই দেখি। এই হলো, হা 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 হা, এই যে এই পিচি পোলাবান গিটার নিয়ে আইছে। তো ভিউয়ার্স, এই যে এদিকে হচ্ছে পশ্চিম, সূর্য এদিকে যাচ্ছে, আর হচ্ছে আমরা হচ্ছে এদিকে পূর্ব, লাইটটা এদিক দিয়ে ভালো আসতেছে, ঠিক আছে। আর ওই দিকে হচ্ছে দিদিরা আসতেছে, রাহুল সহ। ওই যে এই শালা রে, আজকে মজা হবে রে, অনেক মজা।
তো ভিউয়ার্স, আমাদের রাঙাদ্বীপ যাত্রা এখানে শুরু হলো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যেহেতু আজকের ব্লগটা বেশি বড় হচ্ছে, তো এখানে আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, টাটা।